ময়নার মায়ের পরকীয়ার বিষয়টি কি আসলে সত্য? এর পিছনের আসলের কারণ কি?
ময়নার মায়ের যে পরকীয়া বিষয়টি এখানে এসেছে সেটি মূলত একটি গুঞ্জন হিসাবে আমরা ধরতে পারি। কেননা এখানে পরকীয়ার একজন মা পরকীয়ার কারণে তার সন্তানকে শেষ করে দিবে, শুরু থেকেই সেটার মধ্যে একটা সন্দেহ ছিল আমার, এবং সেটা একটা অবাস্তবিক ঘটনা হতে পারে। কারণ আমরা তো জানি সেখানে তাদের চাচার অবস্থা এবং তার মায়ের অবস্থা। ময়নার মা এবং চাচা দুজনেই কিন্তু ধার্মিক মানুষ ছিল। ধার্মিক বিদায় তাদেরকে কিন্তু ময়নাকে মাদ্রাসায় দিয়েছে, মক্তব দিয়েছে। মক্তব পড়তো, মক্তব শেষ করার পরে মাদ্রাসায় যেত, সেখান থেকে কায়দা শেষ করে আমপাড়া শেষ করে কোরআন মাজিদ হাতে নিয়েছে। একটা ধার্মিক পরিবার, আর তার বিরুদ্ধে এরকম একটা প্রপাগান্ডা ছড়িয়ে পড়েছে। মূলত এই ঘটনাটা ঘটেছে ময়নার বাবার একটি বক্তব্যকে কেন্দ্র করে। ময়নার বাবা হঠাৎ করে গণমাধ্যমে প্রকাশ করে বলল যে মাইমুনার সাথে যে জড়িত বিষয়গুলা, মাইমুনার সাথে যে আসামির বিষয়গুলা কাউকে তিনি সন্দেহ তালিকার বাহিরে রাখছেন না, তার ভাইকেও না, তার স্ত্রীকেও না। অর্থাৎ তার স্ত্রী এবং তার ভাইয়ের বক্তব্যটি একত্রে বলার কারণেই মানুষ কিন্তু সন্দেহভাজন হিসাবে নিয়েছে। তাহলে কি তার ভাইকে যেহেতু সন্দেহ করে এবং তার স্ত্রীকে যেহেতু সন্দেহ করছে, তাহলে কি এরকম পরকীয়ার কোনো ঘটনা ঘটে গিয়েছিল? এই বিষয়টাকে নিয়ে কিন্তু গণমাধ্যমে সাজানো শুরু হয়েছে। অর্থাৎ কিছু ঘটলে কিছু রটলে কিছু ঘটে, এরকমটি মনে করে মানুষ কিন্তু আলোচনা শুরু করেছে। তবে আমরা চাই যে এরকম একটা সিচুয়েশনে যখন পরিবারের পাশে দাঁড়ানোর কথা এবং পরিবারকে সান্ত্বনা দেওয়ার কথা এবং পরিবার একটা বিপর্যয়ের মধ্যে যাচ্ছে এবং ময়নার বাবাও বিদেশ থেকে হাজারি করে চলে এসেছে, ময়নার মাও একটা বিভ্রান্তির মধ্যে আছে দেশে, তিনি আহাজারি কষ্ট এখনো সহ্য করতে পারছেন না, তার কান্না হাজারিত কণ্ঠে এখন বারবার বিচারের দাবি করছেন, কেউ আসামিও কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। এর মধ্যে তার বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানো, অবশ্যই আমরা চাই যে এটার সুষ্ঠু একটা বিহিত হোক এবং আসামি যেন সর্বোচ্চ শাস্তি পায় এবং যারা এই কাণ্ডটি করেছে তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিলে পরবর্তীতে হয়তোবা এটার একটা সমাধান আমরা দেখব যে এরকম ঘটনা আর ঘটবে না। আর সেখানের ঘটনা যদি আমরা কিছু বলতে চাই তাহলে এভাবে বলতে পারি, ময়নাকে মক্তবে পাঠানো হয়েছে, মক্তব শেষে যখন মাদ্রাসায় গিয়েছে, মাদ্রাসা দুপুরে আমপাড়া থেকে সবক দিয়েছে, কোরআন মাজিদ হাতে নেওয়ার পর 30 পাড়া থেকে একটি সবক দিয়েছে হুজুরের কাছে, দেওয়ার পর সেখান থেকে যখন এক মাদ্রাসা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শেষে বের হয়ে এসেছে। বের হয়ে আসার পর বিরিয়ানি তার মায়ের জন্য কিছু অংশ নিয়ে এসেছে। তার মায়ের জন্য বিরিয়ানি নিয়ে আসার পর আর মাদ্রাসায় যায়নি, অর্থাৎ তার মার কাছে কিন্তু মেয়েটা আসছে। যেহেতু বিরিয়ানি নিয়ে গিয়েছে মায়ের জন্য, তাহলে মায়ের জন্যই বিরিয়ানি নেওয়ার কারণে মায়ের জন্যই মায়ের কাছেই সে ছিল। কিন্তু মায়ের কাছ থেকে সে হঠাৎ করে কিভাবে উদয় হয়ে যাবে এবং এর মাঝখানে মা কিছু জানবে না, এবং মাদ্রাসা থেকে খবর দেওয়া হয়েছে যে মাইমুনা নেই, তাহলে এখানে তার মায়ের বিষয়টাও কিন্তু আবারও সামনে আসে। এই সকল বিষয় সাংবাদিকরা পর্যবেক্ষণ করে কিন্তু এখন দাবি করছে যে তাদের পরকীয়ার বিষয়টি। আর এটা কিন্তু বর্তমানে অস্বীকার করছে তার মাইমুনার বাবা, বলছে যে এটা আমি মুখ ফুসকে বলে ফেলেছি, মুখের টানে বলে ফেলেছি। প্রিয় দর্শক, আমরা এই বিষয়গুলো নিয়ে মাতামাতি না করে আমরা তার পরিবারের জন্য দোয়া করবো, মাইমুনার জন্য দোয়া করবো। এতটুকু আমার বক্তব্য। সবাই তার পরিবারের জন্য দোয়া করবেন, মাইমুনাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে, তার পরিবারকে যেন সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে।